হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? এই দেখো, আমি এখন পটল সর্ষে করব। দেখো, পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভালো করে ভাজা হলে ওর মধ্যে সর্ষের বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে বাটাটা এখন দিয়ে দেবো। এই দেখো, বাটিটা ধুয়ে একটু জল দেবো। পটলটা আমি ভালো করে ভেজে নিয়েছি, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি হলুদ লবণ সব আগে থাকতে পটল ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু গা মাখা মাখা হবে, এই যে ফুটছে।
গোলাপি শাড়ি।
এই দেখো, আমার পটল সর্ষেটা হয়েই এসেছে। এই দেখো, গামাখা গামাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামাবো। পটলটা হয়ে গেছে, এই দেখো, আমি এখন নামাচ্ছি, কড়াই থেকে নামাবো। এই দেখো, তোমরা কমেন্টে জানাবে পটলটা কেমন হলো রান্নাটা। এই দেখো, এই দেখো, পটল সর্ষে আমার রান্না করা হয়ে গেছে।